বাইবেল ভবিষ্যদ্বাণীর বাক্য দ্বারা গঠিত। ঈশ্বর সৃষ্টির আগে থেকেই নির্ধারণ করেছেন যে কি ঘটবে এবং বাইবেলের ভবিষ্যদ্বাণী অনুসারে উদ্ধারের কাজ সম্পন্ন করছেন। মানবজাতির জীবনও আলাদা নয়। অতএব যদি আমরা ভবিষ্যদ্বাণী বিশ্বাস না করি, আমরা উদ্ধার পেতে পারব না। ঈশ্বর হলেন আমাদের জ্যোতি। যেহেতু জ্যোতির সন্তানরা সারা জগতে যান এবং জীবনের জ্যোতি নিস্তারপর্ব এবং ঈশ্বর আন্‌সাংহোংয়ের উদ্ধারের জ্যোতি চমকাচ্ছেন, তাই সারা জগতের লোকেরা স্রোতের মতো সিয়নে আসছে। এখন ভবিষ্যদ্বাণীর বাক্য পূর্ণ হচ্ছে, জাতিরা আসছে এবং যে ক্ষুদ্র সে সহস্র এবং যে ছোট সে বলবান জাতিতে পরিণত হচ্ছে। সারা জগতে অসংখ্য চার্চ আছে, কিন্তু একমাত্র মণ্ডলী যা এই সমস্ত আশীর্বাদপূর্ণ ভবিষ্যদ্বাণী পূর্ণ করে সেটা হল ঈশ্বরের মণ্ডলী, সেই চার্চ যা লোকেদের পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে বাপ্তিস্ম দেয় এবং পবিত্র আত্মা ঈশ্বরের নামে ডাকে, যিনি হলেন উদ্ধারকর্তা। আমাদের অবশ্যই ভবিষ্যদ্বাণীর বাক্য বিশ্বাস করা উচিত। ঈশ্বর বলেছেন যে তার মুখ থেকে বের হওয়া তার বাক্য শূন্য হয়ে তাঁর কাছে ফিরে আসবে না, কিন্তু পূর্ণ হবে। আমাদের শুধু বাইবেলের বাক্য পড়া ও শোনা উচিত নয়। বলা হয়েছে, ধন্য তারা যারা বাইবেলে লেখা বাক্য পালন করে। বাইবেল হল সেই পুস্তক যা উদ্ধারের পথ দেখায়। বাইবেলের দ্বারা ঈশ্বর দুটি পথ ব্যাখ্যা করেছেন, ধ্বংসের পথ এবং উদ্ধারের পথ। ঈশ্বর তাদের উপর দয়া করেছেন যারা মৃত্যুর যোগ্য পাপ করেছে এবং স্বর্গ থেকে বিতাড়িত হয়েছে। তাই তিনি আপনাদের মতো শরীর ধারণ করে এই পৃথিবীতে এসেছেন এবং জীবনের সত্য নিস্তারপর্ব ও তিনবারের সাত পর্বের দ্বারা আপনাদের স্বর্গের পথ শিক্ষা দিয়েছেন। ঈশ্বর আপনাদের বদলে আপনাদের মৃত্যুর যোগ্য পাপ বহন করেছেন, কিন্তু স্বর্গে প্রবেশ করা পর্যন্ত আপনাদের পাপের জন্য অনুতাপ করা, ঈশ্বরের বাক্য পালন করা এবং নতুন নিয়মের পথ অনুশীলন করা উচিত। আমাদের একটা সুন্দর প্রেমের হৃদয় থাকা উচিত এবং বাইবেলে লেখা সমস্ত বাক্য পালন করা উচিত, যেমন তোমার প্রতিবেশীকে নিজের মতো প্রেম করো, নিজের থেকে অন্যকে শ্রেষ্ঠ জ্ঞান করো, অন্যের বিষয়ে বিচারশীল হও এবং ধৈর্য রাখো। শুধুমাত্র তখনই আমরা স্বর্গে প্রবেশ করতে পারব। আমাদের ঈশ্বরের বাক্য শোনা উচিত এবং লোকেদের উদ্ধারের পথ প্রচার করা উচিত। যেভাবে লোকেরা আবহাওয়ার পূর্বাভাস শোনে এবং সেই অনুসারে প্রস্তুতি নেয়, তেমনি যদি কেউ আমাদের আগে থেকেই বিজ্ঞপ্তি দেয়, তাহলে আমরা সহজেই কঠিন পরিস্থিতি অতিক্রম করতে পারব। একইভাবে বাইবেল আমাদের জানায় যে কিভাবে আসন্ন বিপত্তি থেকে রক্ষা পাব। সত্য নবীদের লোকেদের ঈশ্বরের বাক্য বুঝতে শিক্ষা দেওয়া উচিত এবং তাদের উপর আসা কঠিনতাকে প্রতিরোধ করার এবং তাদের রক্ষা করার ভূমিকা পালন করা উচিত। লেখা আছে যে যারা বিশ্বাস করে এবং ঈশ্বরের নামকে সম্মান করে তাদের জন্য আরোগ্যদায়ক ধার্মিকতা সূর্য তার রশ্মির সাথে উদিত হবে। নিস্তারপর্ব, যা হল ঈশ্বরের মুদ্রা, বিপত্তি থেকে লোকেদের সুস্থ করবে। যখন আমরা নতুন নিয়মের নিস্তারপর্ব পালন করি, ঈশ্বর আমাদের মধ্যে বাস করেন, তাই এমনকি বিপত্তি আসলেও ঈশ্বরের মাংস ও রক্ত দেখে তারা আমাদের পার করে যায়। যারা তাঁর প্রতিজ্ঞায় বাস করে ঈশ্বর তাদের একটা নতুন আকাশ ও নতুন পৃথিবী অনন্ত স্বর্গরাজ্য দেবেন। এই ভবিষ্যৎবাণী অবশ্যই সত্য হবে। আমরা সত্যে এসেছি ভবিষ্যৎবাণীর এই বাক্য বিশ্বাস করে যে আমরা অনন্ত জীবন পাব এবং স্বর্গরাজ্যে প্রবেশ করব। অতএব আমাদের উদ্ধারের জন্য প্রস্তুত হওয়া উচিত এবং যারা বিপত্তিতে মারা যাচ্ছে তাদের সাথে জীবন খাদ্য নিস্তারপর্ব ভাগ করা উচিত। আমাদের কি তাড়াতাড়ি তাদের কাছে জীবনের সত্যের আরও একটা বাক্য পৌঁছে দেওয়া উচিত নয়, যাতে তারা উদ্ধারের জন্য প্রস্তুতি নিতে পারে? সিয়ন হল সেই জায়গা যেখানে ঈশ্বর আমাদের নিস্তার পর্বের রুটি ও দ্রাক্ষারস জীবনের খাদ্য দেন। আসুন আমরা তাদের দেরি না করে সিয়নে আসতে শিক্ষা দিই। যদি আমরা অনেক লোককে ঈশ্বরের পক্ষে পরিচালনা করি, ঈশ্বর আমাদের এমন পুরস্কার দেবেন যা আকাশের তারার মতো চমকায়। কেউ আপনার কাছ থেকে সেই মহিমা কেড়ে নিতে পারবে না। তাই সত্য নবী হিসাবে দয়া করে অনেক লোকেদের স্বর্গরাজ্যে নেতৃত্ব করুন যারা চিরকাল চমকাবে।